Welcome back to my channel Madhu's mini কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি। আজকে রেসিপিটা হলো spring roll, vegetable spring roll. এই স্প্রিং রোলটা আমি ঠিক কিভাবে করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা বোল নিয়ে তাতে এক কাপ মতো ময়দা নিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। যতটা পরিমাণ ময়দা নেবেন তার হাফ পরিমাণ কর্নফ্লাওয়ার নেবেন। তাতে অ্যাড করলাম কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা জল। জলটা আমি ঠিক একসাথে আমি কিন্তু অ্যাড করব না, অল্প অল্প করে জল অ্যাড করে আমি একটা পারফেক্ট লিকুইড বানিয়ে নেব। দেখুন ঠিক এরকম একটা লিকুইড বা গোলা বানিয়ে নিলাম। আমার গোলাটা প্রায় কমপ্লিট হয়ে আসলো। এবার আমি স্প্রিং রোলের মধ্যে পুরটা বানানোর জন্য একটা পাত্রে কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং লঙ্কা একটু ভালো করে থেঁতো করে নিয়েছিলাম, সেই লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো রসুন কুচি এবং আদা কুচি। প্রত্যেকটা মশলাকে আমি ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নেব, ভালো করেই নেড়ে চেড়ে নেব। এবার অ্যাড করব কিছু সবজি। আগে থেকে কেটে রাখা গাজর ও ক্যাপসিকামটা আমি অ্যাড করে দিলাম। এবার এই প্রত্যেকটা জিনিসকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব বাঁধাকপি কুচানো। আগে থেকে আমি বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি প্রত্যেকটা সবজিকে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষালে কাঁচা গন্ধটা কিন্তু যাবে না। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে দিয়ে আমি এই সবজিতে অ্যাড করব কিছুটা পরিমাণ চিলি সস, কিছুটা পরিমাণ টমেটো সস। এই দুটো সসকে একসাথে দেওয়ার পর সবজিটাকে আরও ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। যখন দেখব সব কটা সবজি একটু নরম হয়ে এসছে, তখন আমি দিয়ে দেব একটুখানি সয়া সস। সয়া সসটা দিয়েও সবজিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
স্প্রিং রোলের মধ্যে সবজির পুরটা আমার কমপ্লিট হয়ে আসলো। এবার আমি অন্য একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে তেলটা আমি ভালো করে ব্রাশ করে নেব। এবার আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেই গোলাটা ফ্রাইং প্যানের উপরে দিয়ে আমি এক একটা শিট বানিয়ে নেব। দেখুন, আমি যেভাবে এক একটা শিট বানিয়ে নিচ্ছি ঠিক সেইভাবেই আপনারা কিন্তু বানিয়ে নেবেন। দেখুন, একটা শিট আমার বানানো কমপ্লিট হয়ে আসলো। এবার আমি এই শিটটাকে তুলে নেব। দিয়ে পরপর আমি চারটে শিট এরকমভাবে বানিয়ে নেব। আবারও আমি একটা শিট বা রুটি বানিয়ে নেওয়ার জন্য গোলাটা ফ্রাইং প্যানের উপর দিয়ে ঠিক ফ্রাইং প্যানটা এরকমভাবে ঘুরিয়ে নিয়ে একটা পারফেক্ট শিট বানিয়ে নেব আমি। এবার প্রত্যেকটা শিটে আমি হালকা করে একটু ময়দা মাখিয়ে নেব যাতে একটার সাথে আর একটা লেগে না যায়। ময়দা বা আটা যদি না মাখাই তাহলে জড়ানোর কোনো ভয় নেই, যদি বা জড়িয়ে যায় তা আমি একটু হালকা করে ময়দা মাখিয়ে নিয়েছি। এবারে যে পুরটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পুরটা এরকমভাবে শিটের মধ্যে দিয়ে হাত দিয়ে আমি যেমনভাবে মুড়ছি সেইভাবে মুড়ে নিতে হবে। মোড়ার আগে সিটের চতুর্ধারে আমি আগে থেকে ময়দার একটু জল দিয়ে একটা ঘন একটা লিকুইড বানিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা আমি একটু কানায় কানায় লাগিয়ে দেবো যাতে একটু ছেড়ে না যায়। ঠিক আমি যেমনভাবে রোলটা করছি ঠিক তেমনভাবে যদি রোলটা করেন বেরিয়ে যাওয়ার কোনো ভয় কিন্তু থাকবে না। একদম সেমভাবে আমি চারটে রোল ঠিক এইরকমভাবে আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর আমি রোলটা বানিয়ে নিলাম। চার পিস মতো রোল বানিয়েছিলাম, আমার সেই রোলগুলো বানানো কমপ্লিট। এবারে একটা অন্য একটা পাত্রে আমি তিন থেকে সাড়ে তিনশো গ্রাম মতো সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিলাম রোলগুলোকে ভালো করে ভেজে নেওয়ার জন্য। তেলটা যখন দেখব গরম হয়ে এসছে তখন আমি রোলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। বেশি হিট তেলে কিন্তু ছাড়বেন না, একটু হালকা গরম থাকবে সেই তেলে কিন্তু আমি রোলগুলোকে ভাজার চেষ্টা করব। ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখার চেষ্টা করবেন। যখন দেবো একটা পিঠ প্রায় হয়ে হয়ে এসছে তখন আমি আর একটা পিঠ উল্টে দেবো এইভাবে। আমি কিন্তু বেশি পুড়িয়ে কিন্তু ভাজবো না, একটু হালকা হালকা বাদামি কালার হয়ে যাবে তখন আমি রোলগুলোকে তুলে নেব। ঠিক এইরকম স্ট্রাকচার এসে যাবে তখন আমি কিন্তু রোলগুলোকে তুলে নেব। দেখুন স্প্রিং রোলের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে আসলো। আপনারা বাড়িতে ঠিক এইভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। আজকে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, যাতে সবার আগে আমার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।